আজকে কিন্তু ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা চলে আসছি আফিফ মেশিনারি হাউস থেকে। তো আজকে আমার কাছে আপনার এক ভাই আসছে আপনার রংপুর থেকে, জলঢাকা থেকে, আর এক ভাই আসছিল আপনার সাভার থেকে। তো ওনারা এই যে একটা প্যাকেজিং মেশিন এবং কি পাউডার নিয়ে বিজনেস করতে যেতেছে, তো তাদের তাদেরকে আজকে ভালো কোয়ালিটি এবং কি মিডিয়াম কোয়ালিটি এবং কি গ্যারান্টি সহকারে পাউডার সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। এখন ওনারা আমাদের কাছ থেকে প্যাকেজ নিয়েছে, এগারো হাজার টাকার একটা প্যাকেজ নিয়েছে। তো আজকে ওনারা প্যাকেট কিভাবে করবে সে প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাইকে আমরা ভিডিওর সামনে নিয়ে আসছি। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি, বলো।
আসসালামু আলাইকুম। ভাই আসছিলেন কোন জায়গা থেকে?
আমি জলঢাকা, জলঢাকা নীলফামারী।
জলঢাকা থেকে, নীলফামারী থেকে আসছিলেন। তো আমাদের ঠিকানাটা আপনি কিভাবে পাইছেন ভাইয়া?
হ্যাঁ, ইউটিউবে।
ইউটিউবে পাইছিলেন।
জি,
তো আপনি আমার কাছে কি জন্য আসছিলেন?
আমি বিজনেস সেন্টার খোলার জন্য আসছি।
মানে ডিটারজেন্ট পাউডারের বিজনেস করবেন।
জি জি।
তো আমাদের পাউডারের ক্যাটাগরি কেমন?
হ্যাঁ, পর্দার কোটা করি আপনার তিনটা।
তিনটা ক্যাটাগরি রয়েছে। তো আমি তো আপনাকে সবগুলোই দেখানোর চেষ্টা করেছি। তো আপনি আমার কাছ থেকে কোনটা নিয়েছিলেন?
জি, আমি এক নম্বরটা নিচ্ছি, এ ক্লাসটা।
মানে আপনার গ্যারান্টি সহকারে যেটা মুদি দোকানে সেল করবেন সেই পাউডারটাই আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন। তো আমাদের আমি আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে প্যাকেজটা কত রাখছিলাম?
জি জি, আপনি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা রাখছিলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা শুরু করতে যেতেছেন মাত্র দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকার তিনটা প্যাকেজ রয়েছে। তিনটা প্যাকেজের মধ্যে যে কোনো একটা প্যাকেজ নিয়ে কিন্তু আপনারা এই ডিটারজেন্ট পাউডারের বিজনেসটা করতে পারবেন। তো আমরা এখন এই ভাই আমাদের কাছ থেকে এগারো হাজার টাকার প্যাকেজ নিয়েছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার এই যে পাউডার রয়েছে, তো এই গ্রেড আছে, এই প্লাস আছে, গ্যারান্টি আছে, সব ধরনের পাউডারে আমাদের এখানে রয়েছে। তো যারা ডিটারজেন্ট পাউডার নিয়ে বিজনেস করবেন অবশ্যই চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জ। এটা হচ্ছে যে আপনার কদমতলী আসবেন, কেরানীগঞ্জ কদমতলী এসে আপনার রিক্সাওয়ালাটা বললে হবে যে বোরহানিবাগ তিন রাস্তার মোড়, এখানে এসে স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতেছেন এই দুইটা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমরা এখন এই বাইকে আপনার প্রশিক্ষণ দিয়ে দেওয়ার জন্য আমরা এই যে পাউডার প্যাকেটের ভিতরে ভরে রেখেছি। তো এখানে কিন্তু পাউডার ভরে রেখেছি, পাউডার এই যে প্যাকেটের ভিতরে। তো আমরা এখন দেখাবো কিভাবে ভাই সিলিং করবে। তো ভাই এখানে রাখেন, হ্যাঁ রাখে আপনার পা দিয়ে প্রেস করলে কিন্তু প্যাকেটটা হয়ে যাবে। জোরে একটু চাপ দেন, জোরে চাপ দেন, ছেড়ে দেন। এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে প্যাকেটটা হয়ে গেছে দেখেন। তো এরকম একটা সেকেন্ডে আপনার কিন্তু এক বস্তা একটা প্যাকেট করে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা এই বিজনেসটা শুরু করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অল্প পুঁজি দিয়ে যারা বেকারত্ব দূর করতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। তো একটা সাবে মানে প্রতিটা সেকেন্ডে কিন্তু আপনি একটা করে প্যাকেট করতে পারবেন। এই যে দেখেন মেশিনের সিলগুলো দেখেন খুবই সুন্দর হয়েছে।
তো এভাবে কিন্তু আপনারা মাত্র দশ হাজার এগারো হাজার টাকা প্যাকেজে বিক্রি করতে পারবেন।
আমি আমি এই প্যাকেজটা কন্ট্যাক্ট করলাম।
আপনি এই প্যাকেটটা নিয়েছিলেন, তাই তো?
জি জি, এই প্যাকেট কন্ট্যাক্ট, এটা ফার্স্ট হোয়াইট।
এই প্যাকেটের নাম কি ভাইয়া? First white. তো আমাদের এই যে গ্যারান্টি করা পাউডার নিয়েছে, গ্যারান্টি করা পাউডারের প্যাকেট হচ্ছে যে ফার্স্ট হোয়াইট প্যাকেট। তো এই প্যাকেটটা উনি নিয়েছে। তো অবশ্যই এরকম আপনারা কিন্তু আপনারা নিজের হুম এই পাউডারটাও নিয়েছেন।
এই এই পাউডারও নিয়েছি।
তো এইভাবে আপনারা আমাদের কাছে চারটা চার ধরনের প্যাকেট রয়েছে, আপনারা যেটা বলবেন আমরা সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। যারা প্যাকেট করতে পারেন না, যারা বিজনেস করবেন, অবশ্যই আমাদের কাছে সরাসরি চলে আসবেন, আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব। তো এইভাবে করে আপনারা কিন্তু বিজনেসটা চালু করতে পারবেন, দশ হাজার এগারো হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। আদার্স কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিনও রয়েছে। এখানে রয়েছে মোমবাতির মেশিন, তারপর এলইডি লাইটের মেশিন, তারপরে কয়েলের মেশিন, তারপরে আপনার হাইড্রোলিক মাজনের মেশিন রয়েছে। তারপর এখানে কিন্তু আপনার রয়েছে আপনার হাওয়াই মিঠাই। যারা হাওয়াই মিঠাই মেশিন নিয়ে বিজনেস করতে চান, মাত্র আট হাজার টাকা দিয়ে আপনি কিন্তু হাওয়াই মিঠাই মেশিন নিয়ে বিজনেসটা চালু করতে পারবেন।
এই যে হাওয়াই মেশিন,
মাত্র এখানে চিনি দিবেন, চিনি দিয়ে এখানে ঘুরাইলে কিন্তু আপনার হাওয়াই মিঠাই তৈরি হবে।
এইখানে এইখানে তৈরি হবে।
মাত্র তিন টাকা খরচ, আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন হাওয়াই মিঠাই। এই মেশিনের দাম মাত্র আট হাজার টাকা রাখবো। যদি কেউ হাওয়াই মিঠাই মেশিন নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। তো আপনাদেরকে আমরা আরো একটু দেখাই। এখানে কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু আমাদের কাছে আরো মেশিন পাউডার রয়েছে। এটা হচ্ছে যে আপনার লেখা আছে মানি ব্যাক গ্যারান্টি, এখানে লেখা আছে মানি ব্যাক গ্যারান্টি। এই পাউডার গুলা আপনারা মুদি দোকানে সেল করবেন। মুদি দোকানদার যদি কোনো কমপ্লেন দেয়, আপনারা আমাদেরকে এই পাউডারটা দিয়ে,
এই এই মানি ব্যাগ গ্যারান্টি এই পাউডারটাই আমি ক্রয় করছি এবং এটা সকল শ্রেণীর মানুষ এটা গ্রহণযোগ্য হবে, সকল শ্রেণীর মানুষের কাছে সকল কাপড়
এই পাউডারটাই আপনি নিয়েছিলেন। হুম হুম অবশ্যই এই পাউডার এই পাউডারটা যদি কোনো দোকানদার যদি কমপ্লেন দেয়, এই পাউডারটা আমরা আপনারা আমাদেরকে রিটার্ন দিয়ে আপনারা টাকা মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনারা টাকাটা নিয়ে যাইতে পারবেন।
ফার্স্ট হোয়াইট।
তো এই এইগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এখানে রয়েছে মেশিন গুলো, প্যাকেজিং মেশিন এখানেও আছে, এখানে হাওয়াই মিঠাই রয়েছে। তো এইভাবে আমরা আপনারা কিন্তু যারা বেকার রয়েছেন, এটা হচ্ছে আমরা একটা মিটার দিচ্ছি ফ্রি।
এটা এটা হলো আপনার মিটারটা, পাউডার পাউডার মেপে।
আপনারা দশ হাজার টাকার একটা মেশিন, এক বস্তা পাউডার প্যাকেট এমনকি সাথে একটা পাল্লা ফ্রি দিয়ে দিচ্ছি। তো দশ হাজার টাকার প্যাকেজ আছে, এগারো হাজার টাকার প্যাকেজ আছে, বারো হাজার টাকার প্যাকেজ আছে।
হুম।
যারা আসতে পারবেন না কন্ডিশনও নিতে পারবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনারা কন্ডিশন কুরিয়ার চার্জ দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।